বছরের শুরুতেই তুলসী গাছের গোড়ায় চুপচাপ রেখে দিন সামান্য একটি জিনিস। সারা বছর মা লক্ষ্মী আপনাকে দুহাত ভরে অর্থ দেবেন, সেই সঙ্গে জীবনের সুখ শান্তিগুলিও প্রতিষ্ঠিত হবে এবং খারাপ সময় একেবারেই দূরীভূত হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকবে না, এটা কখনোই হতে পারে না। তুলসী দেবী হলেন সকল দেবদেবীর স্বরূপ। প্রত্যেক হিন্দুরা সকাল সন্ধে তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালিয়ে নিত্য তুলসী মাতার পূজা করেন। যে বাড়িতে তুলসী মায়ের কৃপা দৃষ্টি থাকে, স্বয়ং নারায়ণও সেখানে অধিষ্ঠান করেন। ফলস্বরূপ পরিবারের সকল সদস্যদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, তেমনি পরিবারের সুখ শান্তিও বৃদ্ধি পায় এবং জীবনে খারাপ সময়গুলিও ধীরে ধীরে কেটে যায়। কিন্তু মা লক্ষ্মীর একটি পছন্দের জিনিস যদি বছরের শুরুতেই আপনি আপনার বাড়ির তুলসী মঞ্চে তুলসী গাছের গোড়ায় রেখে দিতে পারেন, তাহলে মা তুলসী অত্যন্তই প্রসন্ন হবেন এবং সারা বছর আপনাকে দুহাত ভরে অর্থ দেবেন। তো দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসটি সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। মা যেমন তার সন্তানকে রক্ষা করেন, তেমনি হিন্দু শাস্ত্র মতে যে বাড়িতে তুলসী গাছ থাকে, তুলসী দেবীও সেই বাড়ির সকল সদস্যদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। বাড়িতে যেমন কোনো প্রকার অশুভ শক্তি প্রবেশ করতে দেয় না, তেমনি তুলসী গাছের পবিত্র হাওয়ার সংস্পর্শে বাড়ি পজিটিভ শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। বাস্তু দোষও সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। বাড়ির কোনো সদস্য কঠিন অসুখে আক্রান্ত হলে তা থেকেও দ্রুত আরোগ্য পায়। এছাড়াও কোনো শুভ কাজের উদ্দেশ্যে গেলে যদি তুলসী মাতাকে প্রণাম করে যান, তাহলে সেই কাজে সফলতা আসতে দেরি হয় না।
কিন্তু বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির কল্যাণের জন্য বছরের শুরুতেই তুলসী গাছের গোড়ায় বিশেষ একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে সারা বছর আপনার জীবন ভালো কাটবে। যেমন অর্থে পরিবার পরিপূর্ণ হয়ে উঠবে, তেমনি সুখ শান্তিও প্রতিষ্ঠিত থাকবে। আর এই জিনিসটি কিন্তু অত্যন্তই সামান্য, আমরা হয়তো সকলেই নাম শুনেছি। আর এই জিনিসটি হলো শালগাম শিলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো সকলেই নাম শুনেছেন, কিন্তু যদি তুলসী গাছের গোড়ায় এই শালগাম শিলাকে বছরের শুরুতেই রেখে দিতে পারেন, তাহলে চমক পাবেন হাতে নাতে। আপনার বাড়িতে এতটা পরিমাণে অর্থ আসবে যা আপনি সামলাতেও পারবেন না। কিন্তু বন্ধুরা, শাস্ত্রমতে শালগাম শিলা কিন্তু কখনোই কিনবেন না। একটি ডিম্বাকার আকৃতির পাথর যা বাদামি রঙের হয়, এই রকম পাথর যদি কোথাও পান তাহলে সেটি কুড়িয়ে আনুন এবং তুলসী গাছের গোড়ায় রেখে দিন। শাস্ত্রমতে এটাই হলো শালগাম শিলা। আর এই শালগাম শিলার পাশাপাশি আরও একটি জিনিস তুলসী তলায় রাখতে একেবারেই ভুলবেন না। আর এই জিনিসটি হলো শাঁখ বা শঙ্খ। তবে পুজোর সময় যে শাঁখ বাজানো হয় সেই শঙ্খ কিন্তু রাখবেন না। একটি ছোট আকৃতির শঙ্খ পাওয়া যায়, যেটি প্রধানত পুজোর কাজেই ব্যবহৃত করা হয়। প্রতিদিন সকাল সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ ধূপ দেখানোর সময় এই শঙ্খ এবং শালগাম শিলাটিকেও ধূপ এবং প্রদীপ দেখাবেন। তারপর মা তুলসীর উদ্দেশ্যে মনে মনে আপনার সকল মনস্কামনার কথা জানাবেন এবং তাকে জানাবেন আপনার সারা বছর যেন অর্থে পরিপূর্ণ থাকে এবং জীবনে খারাপ সময়গুলিও যেন একেবারেই দূরীভূত হয়ে যায়। তবে দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ কাজটি কিন্তু আপনাকে গোপনে করতে হবে, যেন ভুলেও কেউ টের না পায় সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তীকালে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।